ঘরের মধ্যে পয়সা না দেখা জনগণের কাছে গিয়ে জিজ্ঞেস করেন আমরা আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গিয়ে মাত করি না করে ইয়ার থেকে জিজ্ঞেস করেন জনগণ কি চায় আমি এটা পলিটিশিয়ানদের আমরা দেখতেছি আপনারা বিভিন্ন জায়গায় সালিশ করতেছেন বিচার করতেছেন কে দিছে আপনার এইগুলি করতে কর কথা সাথে কথা বলতে চাইছি আপনারা আমার সাথে কথা না বললা আপনারা স্ট্যাটাস দিয়ে দিছেন যে আমি প্রতারণা করছি আপনি জানেন প্রতারণা শব্দের মানে জানেন এই এই শিখছেন আপনারা জার্নালিজম

দেখুন আমরা জাতীয় নাগরিক কমিটি কিন্তু সরকার নয় সরকারটা কিন্তু অংশগ্রহণ বিএনপির রয়েছে সবগুলো মানুষের অংশগ্রহণ রয়েছে এটা আপনারও সরকার সকলেরই সরকার এই সরকার বিচার প্রক্রিয়ার মধ্য দিয়েই যদি সরকার আমি মনে করি না এটা আমার অবস্থা আমার ম্যান্ডেট নাই নাই যে আপনি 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 মনে করতে না পারেন হয়তো আপনি জুলাই গণঅভ্যুত্থানের সেই স্পিরিটকে ধারণ না করতে পারেন না জুলাই স্পিরিট গণঅভ্যুত্থানের স্পিরিট ধারণ করে না সুদীপ পাটোয়ারি আমার কথা শুনেন আপনারা এরকম ট্যাগিং করেন না জুলাই স্পিরিটের জুলাই অভিযানের একদম ধারণ করেই আমরা আমরা বলতে চাই চাই যে একটা গণতান্ত্রিক সরকার আপনারা আসেন বিএনপি কে বাইর করে দেন একশো বছরের জন্য এটা আমরা চাই কিন্তু ভোট নিয়ে আসেন হ্যাঁ সেটাই আমরা ভোটে যাবো কিন্তু ভোটের মধ্যে সেই জায়গাটা আমরা আওয়ামী লীগের কোনো পুনর্বাসন দেখি আওয়ামী লীগের পুনর্বাসনের কথা করতে আসলো আপনারা নির্বাচন করবেন না নিষিদ্ধ করে দেন

সেই বিষয়গুলো তো আমরা দাবি তুলছে কিন্তু এই দাবিগুলো তো আমরা জনগণের পক্ষের কাছে গিয়ে বুঝাচ্ছি তুলছি আমরা তো জনগণের কাছে এখনই যায় নির্বাচনে সভা করছে না আমরা তো জনগণকে এখনই গিয়ে যায় প্রেসার দিচ্ছি না ভোট চাই ভোট চাই ভোট চাই আমরা তো এই কাজগুলো এখন করছি না আমরা বলি ভোট জনগণের কাছে গিয়ে জিজ্ঞেস করে জনগণ কি চায় এই ঘরের মধ্যে বসে না দেখা জনগণের কাছে গিয়ে জিজ্ঞেস করেন আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় গিয়ে মাত্র ইয়ার থেকে জিজ্ঞেস করেন জনগণ কি চায় আমি এটা পলিটিশিয়ানদের আমরা দেখতেছি আপনারা বিভিন্ন জায়গায় সালিশ করতেছেন বিচার করতেছেন কে দিছে আপনার ঘরে এইগুলি করতে করার কথা তাহলে আপনারা কি বিচার প্রক্রিয়াটা কি করতে চান মানে বিচার কইরা তারপরে ইলেকশন দিবেন এরকম দাবি আপনাদের না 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 সেটা আমরা বলছি বিচার প্রক্রিয়ার একটা ভিজিবল আমরা রূপ চাই যারা শেখ হাসিনা আছে এবং তার গভর্নমেন্টে ডিরেক্টলি যারা খুনের সাথে ইনভলভমেন্ট ছিল আমরা বিচার প্রক্রিয়ার একটি ভিজিবল কোনো কিছু দেখতে চাই তারপরে হলো নির্বাচনের আলাপগুলো নির্বাচন এবং সংস্কার বা বিচার কোনো নয় যারা বিরোধী বানানোর চেষ্টা করছে তারা বিচার প্রক্রিয়া যদি আমরা না করি তাহলে এরপরে যারা ক্ষমতা আসবে তারা বিচারটা না হইতে পারে সেই জন্য আমরা বিচার করে যেতেছি আপনি তো সরাসরি বলতেছেন যে বিএনপি আসলে আওয়ামী লীগের এই লোকজনের এই দুঃশাসনের ফেসিস হাসিনা এদের বিচার করবে না আপনাকে এরকম মনে করতে না বিচার প্রক্রিয়া যদি কোনো দল করে সেখানে ওই দলগুলো সাহসী বা ওই জায়গাটা উদ্যোগ নেবে না বলে মনে করি কারণ আমরা গত তিপান্ন বছরে দেখেছি যে কোনো দলে যখন কোনো অপরাধ করেছে অন্য দলে যে ভোটের মাধ্যমে ক্ষমতা এসেছে পরবর্তীতে ওই বিচার প্রক্রিয়ার কোনো একটা নজির আমরা বাংলাদেশে দেখি নাই এবং বিচার বিভাগের যে সংস্কার কমিশন হয়েছে কাজলবাই তো একটা কোর্টে সুপ্রিম কোর্টে রয়েছেন এবং সেখানে দেখতে পাচ্ছেন আজ পর্যন্ত সুপ্রিম কোর্টটাকে আপনারা আওয়ামী মুক্ত করতে পেরেছেন বড় বড় কথা বললে আসলে মানুষের সামনে আপনাকে শুনতে পাচ্ছে আপনারা কি মানে কোর্ট আওয়ামী কোর্ট আওয়ামী মুক্ত করতে হবে এটা কিরকম কথাবার্তা আওয়ামী লীগ মুক্ত করার তো দরকার নাই আওয়ামী লীগের মধ্যে থেকে যারা অন্যায় করছে অপরাধ করছে তাদেরকে শাস্তি দিতে পারবে কিনা সেটা হচ্ছে কথা আপনারা আজকে জুলাই আগস্টে যে জায়গায় দাঁড়ায় আসেন আপনি ব্যারিস্টার কাজলকে জিজ্ঞেস করেন গত পনেরো বছরে বিএনপি জামায়াতের বিরোধী দলের কত লোকের রক্তের উপর দাঁড়ায় আপনারা রক্তে দাঁড়াইছেন যে বছরে গত 15 বছরে যারা গুম হয়েছিল খুন হয়েছিল একবারও কি তাদের পক্ষে দাঁড়িয়ে কখনো বিচার দাবি করা হয়েছিল গুম কমিশনের রিপোর্টটা সামনে আসবে তাহলে যারা খুনে ঘুম এবং খুনের সাথে ইনভলভমেন্ট ছিল তাদরে তো বিচার দাবি করা হয়নি যে বিএনপি এর কর্মীটা বিভিন্ন জায়গায় নিজের বুকটা পেটে দিয়েছিল সে তো আজকে বিচার পাচ্ছে না যে বিএনপি এখনো পর্যন্ত হলো ভাই অথবা বোন যাদেরকে এখনো পাওয়া যায় না যাদের রক্তের উপরে দাঁড়িয়ে আজকে বিএনপি কথা বলছে তার জন্য তো বিচার চাচ্ছে না বিএনপি আমি তো ফেসি সিস্টেম দেখি যে আপনারা কাউরে কোনো কিছু কইতে দেন না এই সরকারের আমলে কারো ইন্টারভিউ নিতে গেলে তিনজন তিন জায়গায় দেয়া লেখে এ প্রতারণা করছে এইটা করছে আপনারা তো কারো কথাই শুনতে চান না আমি মতির রহমান চৌধুরীকে আবার নিহত করতে চাই মতির রহমান চৌধুরীকে আবার নিহত করতে চাই তিনি বলতেছেন এই বাংলাদেশে এই সরকারের এগেস্টে কোনো রিপোর্ট কোথাও ছাপা হয় না তো ওনারা কি সব ফেরেস্তা আমরা আমরা বরাবরই যে কোনো সংবাদ মাধ্যমের স্বাধীনতা আমার সংবাদ মাধ্যমের স্বাধীনতার জন্য আপনি সর্বপ্রথম হলো আমাদেরকে পাবেন যদি বুলেটটা পড়ায় সেটা আমাদের মধ্যেই পাবেন কারণ আমরা সংবাদপত্রের স্বাধীনতা বিশ্বাস করি এবং এই সরকারের সময় সর্বোচ্চ লেভেলের হলো বাংলাদেশের সংবাদপত্র এবং মিডিয়া যারা আছে সর্বোচ্চ স্বাধীনতা ভোগ করছে আপনি মিডিয়া পাড়া খোঁজ নেন বিভিন্ন জায়গায় খোঁজ নেই বলতেছি খোঁজ নেই বলতেছি আমি একটা তথ্য দেই জনাব নাসিরউদ্দিন পাটোয়ারি আপনাদের সমর্থকদের একজন জনাব হাসনাদ তিনি একটা একটা টেলিভিশনের মালিকের ভবনে গিয়ে একটা লিস্ট ধরা আসছে যে এই দশজনকে বাদ দিতে হবে নাইলে সময় টিভি থাকবে না

আজকে বাংলাদেশে যে তিনটি মাস হয়েছে এই পর্যন্ত মিডিয়াগুলো কেন রিপোর্ট প্রকাশ করে নাই সেই সময়ে গণ অভ্যুত্থানের এই পর্যন্ত কোনো মিডিয়ার মাধ্যমে কোন একটা রিক্সাওয়ালা যার হলো তার ছেলেটা আহত হয়েছে গুলিতে শহীদ হয়েছে কোন একটা রিপোর্ট আসছে আপনি পত্রিকা আমরা বাংলাদেশের সবগুলো পত্রিকা পেয়ে থাকি এবং আপনি দেখেন নাই কোন পত্রিকাতে জুলাই আগস্টে কারা নিহত হয়েছে সেগুলি রিপোর্ট করে নাই পত্রিকা প্রত্যেকটা পত্রিকা আমরা টু দা পয়েন্টে পড়ে থাকি এবং জুলাই কেরিকে কে আপনি বাংলাদেশের মিডিয়া параয় এখন যা চলছে আপনি এখনো দেখবেন বাংলাদেশের মিডিয়া параয় এখনো এই গণঅভ্যুত্থানের পরেও কিন্তু আওয়ামী লীগের সংবাদ প্রচার হয়েছিল এখনো কিন্তু বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের হলো গোপন বার্তা প্রচারিত হচ্ছে সো ওই বিষয়গুলো আপনাদের কোন অবজারভেশনে না অবশ্যই অবজারভেশন আছে আপনি কি মনে করেন কি মনে করেন যে শেখ হাসিনা সে যা গণঅভ্যুত্থান হয় না এসএসএফ লয়া এতগুলি ইন্দুর এতগুলি বান্দর লইয়া ক্ষমতায় টিকতে পারে চলে গেছে আপনার কাছে কি মনে হয় গোপন বার্তা দুইটা দিলে পত্রিকা প্রকাশিত হইলে আপনাকে ইয়া চলে যাবে শেখ হাসিনা আবার আসে পড়বে ক্ষমতায় এই আপনাদের ধারণা না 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 শেখ হাসিনা অসুবিধা শেখ হাসিনা আসার বিষয় না আসার বিষয়টা তখন যখন আপনি নিষিদ্ধ একটি সংগঠনকে যার খুনের রক্তের দাগ এখন আছে আপনি তো তাকেও নিয়ে আসতে চেয়েছিলেন হ্যাঁ চাইছিলেন তো জনগণ জনগণ জন জনগণ যখন কথা বলেছে আপনি কিন্তু সেখান থেকে পিছপা হয়েছে মামলা করা উচিত মামলা করা সাথে কথা বলছি তারা কইছে যে হ্যাঁ এটা এটা মামলা করা যাইতে পারে আমি এই আমি একজনের কথা করতে চেয়েছি জানাম নাসিরউদ্দিন আমি একজনের সাথে কথা করতে চেয়েছি আপনারা আমার সাথে কথা না কইলা আপনারা স্ট্যাটাস দিয়ে দিবেন যে আমি প্রতারণা করছি আপনি জানেন প্রতারণা শব্দের মানে জানেন জি জি এটা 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 আমি কোনটার স্ট্যাটাসের দায়ভার নিচ্ছি না কারণ যে স্ট্যাটাস দিয়েছে সেটাতে সে জায়গাটা বলুক কিন্তু আমরা স্পষ্ট তো যেটা দেখি ক্যাম্পাসে আমরা যাদের হাতে মাইর খেয়েছি যারা আমাদের প্রতিনিধিত্ব পিঠাইছে

যে আমরা আমরা আমাদের সাথে আওয়ামী লীগের লোক যোগাযোগ করলে আমরা ইন্টেলিজেন্সে তাদের নাম্বার দিয়ে দিব এই হচ্ছে আপনাদের জার্নালিজম সম্পর্কে ধারণা এটা এটা হলো আমাদের জার্নালিজম ধারণা না এটা হলো যে জায়গা থেকে খুনের বার্তা গেলে তারা আসুক বিভিন্ন জায়গায় তারা মাঠে দাঁড়াক শোনেন গুপ্ত শোনেন এই যে এই আমি আজকে টেলিভিশনে বলি এই সাদ্দাম দিয়ে আমি হচ্ছে ওয়ার্স্ট সাফারার ওকে আমি একটা প্রশ্ন করার পরে ও হচ্ছে 60000 ফেসবুক ভুয়া পেজ খুলে আমার বিরুদ্ধে লেখছে

আপনি ওইটা বলেন ওইটা হ্যাঁ আপনি যেটা বলতে চাইছি হ্যাঁ আমি যেটা বলতে চাইতেছি সেটা হচ্ছে যে এই মুক্তিযুদ্ধের বিপক্ষের যে বয়ানটা যেমন এইটার ক্ষেত্রে নাগরিক যারা আপনারা আছেন নাগরিক কমিটি তারা আসলে অবস্থানটা কি নিতেছেন সেটা একটু আমাদের বলবেন যে আমরা দেখতে পাচ্ছি যে একজন মুক্তিযোদ্ধাকে আমি আসলে মুক্তিযোদ্ধারে বলে না যে কোনো লোককে আসলে অপমান করা তাকে গলায় জুতার মালা দেওয়া এবং একটা কোন একটা কারো ছত্র ছায়া এটা করা এটার বিপক্ষে আপনি যদি দুই লাইন একটু বলতেন যে এই জিনিসটা নিয়ে আপনি আসলে কি আর দেখতেছেন না প্রথমত আমরা বলি যে মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষাটা ছিল একাত্তরে মানুষ যে জন্য যুদ্ধে যা পেয়ে পড়েছিল সেটা তো ব্যাহত হয়েছিল এবং গত তিপ্পান্ন বছরে বিভিন্ন দল ছিল সেনা শাসন ছিল বিভিন্ন বড় বড় কিংস পার্টি তারা ক্ষমতায় ছিল এবং সেখানে তারা কিন্তু মুক্তিযুদ্ধের এই বিষয়গুলো পর্যন্ত যে দলে এসেছে তারা কিন্তু বানিয়েছে এবং সেই জায়গাতে কারণ কে আসল কে নকল বোঝা যাচ্ছে না ফলে তো আমরা যে জায়গাতে বক্তব্য রাখি সেটা হলো মুক্তিযুদ্ধের যে রিয়েল কোর স্পিরিটটা সাম্য মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার সেই জিনিসটা আমরা ধারণ করি সেই জিনিসটা ধারণ করে বলেই কিন্তু আমরা চব্বিশে উঠে দাঁড়িয়ে দাঁড়িয়েছে এবং চব্বিশে সেই আবেদনের ভিত্তিতেই কিন্তু আমরা মাঠে রক্ত দিয়েছি এবং আমরা এই ক্ষেত্রে কোনো মুক্তিযোদ্ধার সাথে কোনো ব্যামানান কোনো কিছু করা হবে অথবা তাদেরকে হত্যা বা ঘুম করা অথবা তাদেরকে এজাল্ট করা হবে আমরা কখনো এগুলা কোনো সমর্থন করি না ইভেন আমরা কোনো ব্যক্তিকে আইনের শাসন নিজের হাতে তুলে দেওয়াকে অপছন্দ করি এবং এটার আমরা তীব্র বিরোধিতা করি কারণ কোনো ব্যক্তি কোনো ব্যক্তিকে হলো থেকে নিয়ে করা অথবা বাসায় উঠে তাকে এজাল্ট করা আমরা কখনোই এই বিষয়গুলো সমর্থন করি না আমরা মনে করি দেশে একটি সুন্দর বিচার প্রক্রিয়ার মধ্যে যদি কেউ কোনো অপরাধ করে থাকে সেটার বিচার হবে আর যদি সে অপরাধ না করে থাকে যদি কেউ তাকে সেই এলিগেশন এনে থাকে তাহলে তার বিচার করা হবে আমরা সেই সুন্দর বিচার প্রক্রিয়া বিশ্বাস করি